তুমি রেডি হয়েছো?
হুম।
রেডি হয়ে গেলাম। বন্ধুরা, আপনাদের বলেছিলাম আমাদের দুর্গাপুর আসার কথা, আজকে আমরা দুর্গাপুরে চলে এসেছি। কালকে বাসে ওঠার সময় অনেক রাত্রে 11টায় বাস ছিল, সেই কারণে আপনাদের দেখাতে পারিনি। আজকে এখন সকাল বাজে 8:30 না? 8:30। এখানে আমাদের একদম ভোর 5টায় নামিয়ে দিয়েছে। তো একটা হোটেল করতে হয়েছে, হোটেলটা ভীষণ ভালো, একদম মানে হাইওয়ের পাশে। আমরা ফ্রেশ ট্রেশ হলাম, এবার বেরোবো, ঘর খোঁজার উদ্দেশ্যে বেরোবো। আজকে ঘর ঠিক করেই যেতে হবে, হ্যাঁ, না হলে তো আর সময় নেই। নভেম্বর থেকে শুরু হয়ে যাবে ক্লাস, তো সেই কারণে এখন বেরোবো, বেরিয়ে একটু ব্রেকফাস্ট করে নেব, ব্রেকফাস্ট করে তারপরে ঘরের উদ্দেশ্যে বেরোবো। তো সব কিছু মিলিয়ে আজকে আবার এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকে সারাদিন কোথায় ঘুরছি, কোন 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 বাড়ি দেখছি, এই সমস্ত কিছু নিয়ে একটা সুন্দর ব্লগ হবে। না বাবা, তুমি কিছু বলো?
আর আমার ভীষণ খিদে পেয়ে গেছে, খেতে হবে আজকে এখন।
মেয়ের খিদে পেয়ে গেছে। আমরা মানে রুমে এসেই স্নান নান করে সমস্ত কিছু করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। একদম সারাদিনের মতো বেরোবো। আবার 4টের সময় এখানে বাস আছে, 4টে পর্যন্ত এখানের কাজ সেরে একদম বাড়ি রওনা দেবো। 12টা নাগাদ পৌঁছে যাবো না বাড়িতে?
হ্যাঁ।
এর আগে আমরা 12টাতে এখান থেকেই 4টেতেই ধরেছিলাম, যখন কলেজ ভিজিট করতে আসি।
হ্যাঁ।
আর মোটামুটি চেনা আছে এলাকাটা বলে অসুবিধে হয়নি, কারণ কলেজ ভিজিট করতে এসে তখন একটু চিনে গেছি জায়গাটা, কোথায় টিকিট করতে হবে, কী করতে হবে। ইচ্ছে আছে কলেজের আশপাশেই ঘর নেওয়া, একটু হাঁটা পথে যদি হয়। তো একদম হাইওয়ের পাশে দেখুন ভিউটা খুব সুন্দর লাগছে, এখান থেকে গাড়িগুলো যাচ্ছে, চারিধারে কলকারখানা, ভীষণ সুন্দর ভিউ। হোটেলটা সত্যিই খুব ভালো আর একদম মানে ফ্যামিলি থাকার মতো। আমরা তো শুধু এই কয়েক ঘন্টার জন্য নিয়েছি, যেহেতু স্নান করতে হতো, ফ্রেশ হওয়ার একটা ব্যাপার ছিল সারাদিনের মতো, সেই জন্য নিলাম। যদিও একটু কস্টলি লাগছে, আমার জন্য কস্টলি লাগছে, কয়েক ঘন্টার জন্য, একদিনের জন্য ঠিক আছে, কিন্তু কয়েক ঘন্টার কিন্তু নিতে বাধ্য হলাম।
কয়েক ঘন্টার ব্যাপার না, এমনি একদিনের জন্য ভালো।
মেয়ে, আমি বড়, বাইরে ওইভাবে করা যায় না স্নান, আর কোথায় করবো, অচেনা জায়গা আচ্ছা খেয়ে ইয়ে করতে দেবে।
কোথায় করবো আজকালকার দিনে এগুলো আবার কে বাইরে স্নান করে।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে একটা সুন্দর ব্লগ করবো। বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। চলুন এখন থেকে ব্লগ শুরু করলাম। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, শুধু গাছ আর গাছ, বড় বড় গাছ দেখতেই পাচ্ছেন।
ভালো লাগছে বেশ, শান্ত।
পরিবেশটা খুব সুন্দর, বাড়িও আছে, লোকালিটিটা একদম শান্ত পরিবেশ। বাড়ি ভাড়া হয়ে গেল, অ্যাডভান্স করে দিলাম, নভেম্বরে শিফট করব। আচ্ছা তুই বল কিছু এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ভিডিও করছি ইয়ে দেখে।
আমার ওই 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 যে আছে না, ওই ওই গান্ধী মারুতিটা, ওর পাশে আমার বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা একটু ভিডিও করছি।
ওখানে আমরা থাকি।
তো এই দাদা, এই বাড়িওয়ালা দাদা দেখা হলো, কথা বললো, বেশ ভালোই মোটামুটি পরিচিতি হয়ে গেল, সব কিছুই ভালোই ভালোই হলো। বল বাবা কিছু।
এক জায়গাতে বসি, একটু ঠান্ডা জায়গাতে এসে ঘরে গিয়ে তারপরে
আচ্ছা, তারপরে কলেজ যাচ্ছি, কলেজ গিয়ে আপনাদের কলেজটাও দেখাবো, সেখানেও আবার করব, দেখাবো, দেখবেন, দেখতে থাকুন।
কলেজ তো দেখেছে অলরেডি।
আজকে হ্যাঁ
বলবো বাড়ি ভাড়া করতে এসেছিলাম, তো ভাবলাম যে একবার কথা বলে নি কলে আপনাদের সাথে।
হ্যাঁ চ,
করাই যায়। ওইটা ওটা চলে গেল ফাঁকা। What the hell?
যাক,
এখানে বসে না, ফাঁকাই তো আছে, তাই না?
দুজনেরটাই বস বস,
আরাম করে বসতে পারবে।
তোকে করছি এখানে।
আরে এখানে আরাম করে বসতে পারবে।
কেন? তোর চোখটা ইয়ে বড় বড় দেখা যাচ্ছে, এই বড় বড় চোখ, পুরো শুধু চোখ আর ভ্রুটা দেখা যাচ্ছে। এই কি করিস? রাস্তায় একটু ঘুরলেই হতো না, এলাম যখন। এখন আমরা জংশন মলে এসে বসে আছি বন্ধুরা।
আমি তো ঘুমোতে ঘুমোতে এলাম।
7টার সময় বাস আছে, 7:30।
7:30।
এতটা টাইম, মানে কাজ সবই হয়ে গেল। আর কাজ হলে তো ভীষণ ভালো লাগে, টাচউড সব কিছু ভালো ভালো মিটে গেল।
টাচউড, টাচউড উড না যদিও, এনিওয়েজ।
এবার এতটা টাইম, সেই জন্য একটু মলে চলে এলাম, মলে একটু টাইম স্পেন্ড করছি। চারধারটা দেখা ফুট করে বসে আছে বন্ধুদের। এখন সন্ধ্যে পর্যন্ত মলেই কাটাবো, তারপর 7:30টায় বাসে চড়ে একদম মালদা। দেখতে থাকুন।
কি মা, গালটা এরকম ফুলে আছে কেন?
পান খেলাম, পান।
পান।
হেভি খেতে পানটা।
কি পান খেলে?
মিঠে পাতা মিষ্টি পান।
ভালো লাগলো?
মশলা দিয়ে খুব সুন্দর বানিয়েছে।
গুড। ভিউটা বেশ বেশ ভালো,
ভীষণ সুন্দর লাগছে।
ভিউটা খুব সুন্দর আসছে।
সারাদিন হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছি। জনসাং মলের সামনে বসে আছি একদম নিচে। এই যে কি খাচ্ছিস বল বাবা?
বেফম।
আচ্ছা, মেয়ে বেফম খাচ্ছে, কিনেছি।
ওয়াফল না, ওয়েফার। ওয়েফার।
বসে আছি এখন, আর আপনাদের দেখাই সামনে একদম জনসাং মলের সামনে। এই যে বন্ধুরা দেখুন, হ্যাঁ, একদম মলের সামনে এসে স্পেন্সার থেকে বেরিয়ে এলাম এইমাত্র। এখন বাজে 4:30, বাস আছে 7:30টায়, সেই কারণে 3 ঘন্টা এখনও টাইম কাটাতে হবে, কারণে এখানে বসে আছি একদম জংশন মলের সামনে, দুর্গাপুর।